This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. তৃণমূলের জয় ঘোষণার পর নদিয়ার কালীগঞ্জ থানার মলিন্দা এলাকায় বিজয় উল্লাস চলাকালীন সকেট বোমা বিস্ফোরণে মৃত্যু হল ১০ বছরের চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুনের। রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। জেলা পরিষদের সভাপতি তারান্নুম সুলতানা মীর জানান, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। তবে ঘটনাটিকে তিনি বিরোধীদের ষড়যন্ত্র বলে সন্দেহ করছেন।
আমরা কিছুক্ষণ আগে ঘটনাটা জেনেছি, প্রশাসনকে নির্দেশ দিয়েছি, প্রশাসন তার মতো কাজ করছে এবং এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হয়, সেভাবে আমরা।
মানে একটা জয়ের উল্লাসে সকেট বোমা ফাটাবে এইরকম একটা অভিযোগ,
দেখুন, জয়ের উল্লাস এখনো কোনো জায়গায় শুরু হয়েছে বলে আমাদের কাছে জানা নেই, কারণ এখন আমরা কাউন্টিং হলে সবাই এখানে অপেক্ষায় আছি। আমাদের প্রার্থী এখানে আছেন, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের মানুষ এখানে আছেন। এখান থেকে প্রার্থী না নিয়ে কাকে নিয়ে জয় উল্লাস হচ্ছে? এটা টোটালটাই একটা মিথ্যা অভিযোগ সিপিএম নিয়ে।
মানে এটা দলের কেউ না বলছেন।
না, আমাদের কাছে সংবাদ।
অন্যদিকে সিপিএম কর্মী বাদশা শেখের অভিযোগ, বিজয় উল্লাসে বোমাবাজি চলাকালীন সিপিএম কর্মীদের লক্ষ্য করে বোমা ছোড়া হয়। সেই সময় শিশুটির গায়ে লাগে বোমাটি।
গণনা চলাকালীন অবস্থায় যখন মিডিয়াতে খবর প্রকাশিত হচ্ছে যে ক্রমশ তৃণমূল কংগ্রেস তার জয়ের দিকে যাচ্ছে, আমরা ভোট গণনা করে যখন বাইরে বেরিয়ে আসছি তখন আমরা খবর পেলাম মোলান্দি গ্রাম থেকে যে গোটা কালীগঞ্জ ব্লকে বিভিন্ন জায়গায় সেখানে মিছিল বেরিয়েছে। সেরকম একটি মিছিল, যা মিছিল থেকে বিজয়ীরা তারা সকেট ছুটছে। একটি বাচ্চা মেয়ে, একেবারে ছোট, 10 বছর বয়স, ক্লাস 4-এ পড়ে, তার নাম তামান্না খাতুন। সিপিআইএম এর পরিবার, তার বাবা মা করে, কিন্তু সে তো কোনো রাজনীতি করে না, তার কোনো রাজনীতি, ধর্ম সবকিছুর ঊর্ধ্বে একটি ছোট্ট মেয়ে। তৃণমূল কংগ্রেস জেতা মানে কালীগঞ্জ ব্লকে তার সূচনাই হলো একটি কন্যা, একটি ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে, তার লাশ দিয়ে। ফলে এই বিজয়, এই উন্মাদনাকে মোটেই আমরা অবজার্ভ করার পক্ষে নয়।
ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য, তদন্তে নেমেছে পুলিশ।